Good evening everyone, welcome to my Nirudesh Yatra YouTube channel, Facebook page. মাঝখানে অনেক দিন নানান সমস্যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এলাম Class 10 CBSE board সিলেবাসে গ্রামারের একটি চ্যাপ্টার আছে বিসর্গ সন্ধি, সেই বিষয়ে। এটি শুধুমাত্র Class 10 CBSE বোর্ডের সিলেবাসে রয়েছে বলে তার জন্য নয়, বিভিন্ন ক্লাসে 8-এ 7-এ বিভিন্ন ক্লাসেও বিসর্গ সন্ধি স্কুলে শেখানো হয়। এছাড়াও বিভিন্ন কম্পারেটিভ এক্সামের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টেকনিকটা শিখে রাখার জন্য। তাই সহজ টেকনিকে আজকে আমরা বিসর্গ সন্ধিটা শিখব। আমি ক্লাসটা তোমাদের সাথে আলোচনা করছি এবং সমস্ত বিষয়টা যে তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি যে গ্রামার বইয়ে বিসর্গ সন্ধি দেখতে গেলে আমরা দেখব যে সেখানে 12-13টা সূত্র দেওয়া রয়েছে, বিভিন্ন সূত্রের অনুপাতে সন্ধি বিচ্ছেদ করা রয়েছে। আমরা অত সূত্র মনে রাখবো না বা শেখার দরকার নেই, শেখার দরকার নেই বলবো না, যারা মনে রাখতে পারো না অতগুলো সূত্র, ঠিক আছে, তাদের জন্য আমি একটা Shortcut Technic আমি নিয়ে এসেছি, যেটা দিয়ে তোমরা খুব সহজেই সন্ধিটা বিচ্ছেদ করতে পারবে। যেটা হচ্ছে গিয়ে এই সূত্রটা হচ্ছে একটাই সূত্র, যেটা হচ্ছে গিয়ে দেখো একটাই সূত্র মনে রাখতে হবে, যেটা হচ্ছে তিনটে স বয়শূন্য র ও। কি বললাম? তিন স্বর, তিনটে স বয়শূন্য র ও। তিন স বলতে দন্তের স, তালিবস্য, পেটকাটা মধ্যে স, বয়শূন্য র বলতে র আর রেফকে বোঝাচ্ছি, আর ও বলতে ওকার, ঠিক আছে। এইটা যদি মনে রাখো। আর এই যে বর্ণগুলো বললাম এগুলো যদি শব্দের মাঝখানে থাকে তাহলে সেই বর্ণগুলোকে শব্দের মাঝখান থেকে তুলে দিলে, তার বদলে বিসর্গ বসিয়ে দিলেই কিন্তু সন্ধিটা বিচ্ছেদ হয়ে যাবে, সন্ধি বিচ্ছেদ হয়ে গেল। ম্যাক্সিমাম 100%-এর মধ্যে 80% সন্ধি বিচ্ছেদ কিন্তু এভাবে করা সম্ভব, ঠিক আছে। বাকি 20% এক্সেপশনাল রয়েছে, সেগুলো দেখিয়ে দেবো, কিন্তু ম্যাক্সিমামটাই এটা কভার করা যায়। এটা একটা বড় সূত্র, এটা যদি তোমরা মনে রাখো তাহলে আমার মনে হয় না সন্ধি বিচ্ছেদ অন্য কিছুতে আটকাবে করতে গিয়ে, ঠিক আছে। তবে আমি সেটা বোঝাচ্ছি কীভাবে সেটা হচ্ছে, তার আগে বলে রাখবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখো, স্কিপ না করে আমার সাথে থাকো, আমার চ্যানেলটাকে একটু তোমরা প্রমোট করে দাও এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং তোমাদের জন্য যাতে আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি তার জন্য আমাকে একটু তোমরা উন্মাদনা দাও, এবং এইভাবেই একটু আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমি ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখো এই পাতার মধ্যে আমি যেটা লিখেছি সেটা হচ্ছে গিয়ে সহজ টেকনিকে বিসর্গ সন্ধি। একটাই সূত্র বললাম, তিন স বয়শূন্য র ও। তিনটে স বলতে তালিবস্য, দন্তের স, পেটকাটা মধ্যে স, বয়শূন্য র রেফ, আর ও বলতে ওকার। শব্দের মাঝে থাকলে এই বর্ণগুলো উঠে যাবে, তার পরিবর্তে বিসর্গ বসবে।
হলো। যে কোনো বিসর্গ সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করা যাবে, ঠিক আছে? আমি কয়েকটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এবার একটু ভালো করে দেখো। দেখো কয়েকটি উদাহরণ, এখানে আমি কয়েকটা উদাহরণ লিখে নিয়েছি। দেখো মনস্কামনা, ম দন্তের ন দন্তে শয়কয় আকার, ম দন্তের নয় আকার, মনস্কামনা। এখান থেকে শব্দের মাঝে দন্তেশ্বর আছে, দন্তেশ্বরটা আমি সূত্রেও পেয়েছিলাম, তাই তিনটে শয়ের মধ্যে দন্তেশ্বর কিন্তু এখানে শব্দের মাঝে রয়েছে, তাই দন্তেশ্বরকে উঠিয়ে দেওয়াটা হচ্ছে আমার উদ্দেশ্য বিসর্গ সন্ধির ক্ষেত্রে। তাহলে ম দন্তের ন দন্তেশ্বর উঠে গিয়ে বিসর্গ বসালাম, যুক্ত কামনা যেমন আছে কামনা কথাটা লিখে দিলাম, ক্লিয়ার? তারপরে হচ্ছে প্রাতরাশ, এখান থেকে বয়শূন্যরাটাকে উঠিয়ে দেবো, তাহলে পয়রা ফলে আকার ত বিসর্গ, র উঠে গিয়ে বিসর্গ বসলো, যুক্ত আকার আছে তালিবস্য আছে, আকারের লিখিত রূপ আ, আ আর তালিবস্য আস হয়ে গেল। মনোযোগ, এখান থেকে ওকারটা তুলে দিচ্ছি, প্রথম ওকার মনোযোগ, ম দন্তের ন বিসর্গ, ওকার উঠে গিয়ে বিসর্গ বসলো, যুক্ত অন্তস্থ জয় ওকার গযোগ হলো। নির্দেশ, দয় রেফ আছে, রেফটাকে আমি তুলে দেবো, দন্তের নয় হস্যি রেফ উঠে গিয়ে বিসর্গ বসছে, নি যুক্ত দয়কার তালিবস্য দেশ। নিশ্চল, দেখো তালিবস্য উঠিয়ে দিচ্ছি, দন্তের নয় হস্যি বিসর্গ যুক্ত চল অচল নিশ্চল। আবিষ্কার, আবিষ্কারের মধ্যে কি আছে, সূত্র থেকে পেটকাটা মদিনস্য চলে এসছে, তাহলে এটাকে তুলে দেবো, আ বয়হস্যি পেটকাটা মদিনস্য উঠে গিয়ে বিসর্গ বসছে, আবি যুক্ত কার। তারপরে হচ্ছে দুষ্কর্ম, এখানেও দেখো পেটকার মধ্যে তুলে দিচ্ছি, দয়হস্য বিসর্গ যুক্ত ক ময়রেপ কর্ম। পুনরপি, পয়হস্যু দন্তের ন বিসর্গ, র উঠে গিয়ে বিসর্গ যুক্ত অপয়হস্যি অপি। সমস্ত কিছু দেখো আমি যে সূত্রটা বললাম সেই সূত্রটা মেনেই কিন্তু ম্যাক্সিমাম সন্ধি আমার বিচ্ছেদ হয়ে যাচ্ছে, এখানে কিন্তু অন্য কোনো কিছু আমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে না, পুরো বিসর্গ সন্ধিটা দেখবো 80% কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আর যে 20%-এর কথা আমি বলেছিলাম, কয়েকটা নিয়ম আছে বলে দিচ্ছি। দেখো বিসর্গ বিলুপ্ত হয় কিন্তু এর মধ্যে থেকে কোনো বর্ণের পরিবর্তন হবে না। যেমন দেখো অ ত বিসর্গ, অত যুক্ত এব, এব এব is equal to অতএব, এখানে বিসর্গটা বিলুপ্ত হচ্ছে কিন্তু যা যা বর্ণগুলো আছে সমান বসছে, এখানে কিছু বর্ণের পরিবর্তন হচ্ছে না। নিযুক্ত স্তব্ধ, দন্তে নয় হস্যি বিসর্গ, নিযুক্ত স্তব্ধ is equal to বিসর্গটাই শুধু উঠছে, নিস্তব্ধ হচ্ছে, বর্ণের কোনো পরিবর্তন হচ্ছে না। আবার শব্দের মধ্যে যদি বিসর্গ থাকে, আরেকটা নিয়ম, শব্দের মধ্যে যদি বিসর্গ থাকে তাহলে কোনো পরিবর্তনই হবে না। তাহলে কি হবে, শব্দের মধ্যে বিসর্গ থাকলে শুধুমাত্র যদি কোনো শব্দের মধ্যে বিসর্গ থাকে শুধুমাত্র বিসর্গের পরে একটা যোগ চিহ্ন বসবে, আর কোনো কিছু পরিবর্তন হবে না। মনক্ষুণ্ণ, এখানে কি আছে, ম দন্তের ন বিসর্গ যুক্ত ক্ষয়স্যু মধ্যে নয় মধ্যে নয় ক্ষুণ্ণ, এখানে কিন্তু কোনো রকম কিচ্ছু পরিবর্তন হয়নি, শুধু মাঝখানে বিসর্গের পরে একটা যোগ চিহ্ন বসে বিচ্ছেদ হয়ে যাবে যদি এরকম থাকে।
যদি এরকম টাইপের শব্দ থাকে তাহলে বিসর্গর পরে একটা যোগ চিহ্ন বসে বিচ্ছেদ হয়ে যাবে। আর অনেক সময় যেটা হয় সেখানে বিসর্গ লুপ্ত হয় কিন্তু কোনো বর্ণের কোনো পরিবর্তন হয় না, যেমন অতএব, নিস্তব্ধ। দেখো এই উদাহরণগুলো আমি দিয়ে দিয়েছি। মোটমাট বিসর্গ সন্ধি, এর বাইরে আর কিছু হয় না, ঠিক আছে? আমি মোটমাট যে কটা সন্ধি আছে তোমরা বই খুলে এবারে প্র্যাকটিস করতে পারো। ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য আমি সাজেস্ট করব বামনদেব চক্রবর্তীর বইটা খুলে একটু দেখতে, উচ্চতর বাংলা ব্যাকরণ, ওই বইটা একটু ভালো করে দেখবে। সরস্বতী বাংলা ব্যাকরণ তোমাদের বোর্ড প্রেসক্রাইব বই, ওটাও ভালো, ওটাও দেখতে পারো। ওর মধ্যে অনেক বইয়ের শেষে অনেক অনুশীলনী রয়েছে, ওগুলো করবে, কোশ্চেন স্যাম্পেল পেপার দেওয়া রয়েছে, ওগুলো চেষ্টা করবে প্র্যাকটিস করার। তবে বামনদেব চক্রবর্তীর বইটা থেকে, উচ্চতর বাংলা ব্যাকরণ বইটা থেকেই কিন্তু একটু ভালো করে বিসর্গ সন্ধিটা দেখে যেও, পরীক্ষায় আশা করি সব কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর আমি যে সূত্রটা দেখিয়ে দিলাম সেই সূত্রটাও ভুলবে না, এই সূত্রটা মনে রাখবে, 3 স র ও, ঠিক আছে? একদম মাথার মধ্যে গেঁথে নাও, 3টে স, বয়শূন্য র আর ও, ঠিক আছে? আর কিচ্ছু রাখার দরকার নেই, রয়ের পরিবর্তে রেফটাও হয়, ওটাও মনে রেখো, ব্যাস তাহলেই তোমরা সবকটা সন্ধি বিচ্ছেদ করতে পারবে। এরমভাবে ইন্টারেস্টিং ভিডিও পেতে তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে ফলো করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আরও আরও বেশি করে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনায় থাকো, চ্যানেলটাকে ফলো করতে থাকো। আস্তে আস্তে বোর্ড এক্সাম আসছে, আমি এখন ঘন ঘন ভিডিও দেবো এবং প্রচুর ইন্টারেস্টিং বোর্ডের এক্সামের জন্য নানান রকম টিপস, কীভাবে পরীক্ষায় কোশ্চেন লিখবে, কীভাবে কোশ্চেন আসতে পারে, কী কী কোশ্চেন আসতে পারে, নানান রকম কিছু এখন আমি শেয়ার করব তোমাদের সাথে। তাহলে এভাবেই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই অবধি, চলো বাই বাই।